বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে জমজম ফেব্রিক্সের পক্ষ থেকে একটি নতুন ডিজাইন নিয়ে। আজকে আমরা দেখাবো মার্শাল থ্রি পিস কটনের হান্ড্রেড পার্সেন্ট। এগুলো খুব আরামদায়ক হবে। এগুলো নিচে কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, সালোয়ার থাকবে সুন্দর এক কালার, ওনাটার দুই পাশে অনেক সুন্দর কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এক একটা করে কালার, প্রত্যেকটা কালারে খুলে দেখাবো। মান্না, আমাদেরকে কালারগুলো একটু খুলে দেখাও। এটা কি কালার মান্না? এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। প্রথমে যে ড্রেসটা আমরা আপনাকে দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর। তো মান্না আমাদেরকে ড্রেসগুলো একটু খুলে দেখাবে। এটা হচ্ছে আপনার জামার উপরে থাকবে, গায়ে ধরো, বুকে ধরো, উপরে থাকবে। আর এটা হচ্ছে আপনার জামার নিচে থাকবে। নিচের কাজটা অনেক সুন্দর। হ্যাঁ, একটু পিছনটা দেখি, একটু উপরে উপরে ধরো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিছনটা হবে, পিছনের সাইডটা এরকম থাকবে। আর এটা হচ্ছে নিচে, এই যে এরকম অনেক সুন্দর পিছনে। এটা হচ্ছে ওনার দুই পাশে এরকম সুন্দর কাজ করা থাকবে। এটা হচ্ছে ওনার দুই পাশে এরকম সুন্দর কাজ করা থাকবে, অনেক সুন্দর। রাখো। সালোয়ারটা হবে আপনার এক কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা থাকবে। আরেকটা কালার কালার হবে, এটা কি কালার?
মিষ্টি কালার।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের ভিতরে থাকবে। বুকে ধরো, বুকে বুকে। এই যে এটা হচ্ছে আপনার কামিজটা থাকবে। এটা হচ্ছে জামার নিচে এই কাজটা থাকবে, অনেক সুন্দর। এগুলো যারা গোল জামা বানাতে চান বানাতে পারবেন। পিছনটা দেখি, এটা হবে আপনার পিছনটা। আর এর নিচে হচ্ছে হাতার জন্য আলাদা এরকম কাপড় দেওয়া আছে। এটা হবে আপনার সালোয়ারটা এক কালার। এটা হবে আপনার ওড়নাটা। ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজ করা থাকবে, অনেক সুন্দর কাজ করা থাকবে। আর একটা কালার আছে, এটা কি কালার? এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে থাকবে। বুকে ধরো, বুকে ধরো। এই দেখেন ড্রেসগুলো বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে, অনেক চওড়া কাপড় হবে। যারা গোল জামা বানাতে চান বানাতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার জামার নিচেরটা, নিচে এরকম সুন্দর থাকবে। এগুলো মার্শালের থ্রি পিস, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার স্যালাডটা থাকবে এক কালার ভিতরে। এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজ করা থাকবে। তো ভিউয়ার্স, এখান থেকে কোনো কালার কোনো ডিজাইন পছন্দ হলে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা। ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে আপনার সুন্দর মাসালের থ্রি পিসটা নিতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমজম ফ্যাব্রিক্সের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।